আমরা যে এসে পড়েছি, তুই নামছিস না কেন? তাড়াতাড়ি নাম। এখন শোন, যে কেউ যদি জিজ্ঞেস করে ওইটা কে, ডাইরেক্ট তুই বলবি যে ওটা হিরো, হিরো, হিরো। ঠিক আছে, কথাটা মনে রাখবি। এখন চল তোকে একটা ডায়লগ শোনাই। দেখ, আমার চেহারার মধ্যে একটা নায়ক নায়ক হিরো হিরো একটা ভাব আছে, এটা কিন্তু সবাই বুঝবো না, ঠিক আছে? আমি যে ডায়লগ গুলো দিব, আমার মনে হয় এই বাংলাদেশে কোনো হিরো দিতে পারবো না। তোর আমি একটা ডায়লগ শোনাই, ঠিক আছে?
আসলে ভাই, আপনার মতো নায়ক আমি আর দেখি নাই। আমার বয়স তো আর কম হইল না। আচ্ছা তাহলে আপনি একটা ডায়লগ শুনান দেখি।
একমাত্র তুই আমারে চিনলি, তোর আজকে এমন একটা ডায়লগ আমি শোনামো তুই পাগল হয়ে যাবি গা। তাহলে শুন, বল বল কাকে বিশ্বাস করব আমি? যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মা আজকে আমার সাথে মিথ্যে কথা বলে। সকাল আটটার সময় বলে ঘুম থেকে ওঠ, সকাল দশটা বাজে স্কুলে যেতে হবে। বিধি তুমি বলে দাও।
আরে ভাই, এই গান তো এটার লগে যায় না।
এই গান এটার সাথে যায় না, তাহলে কোন গান গাবো আমি?
না,
ও পাইছি, জাদুরে জাদুরে।
এটা তো যায় না।
এটাও জানা?
না,
তাহলে কোন গান গাবো? দেখলি তো কেমন ডায়লগটা দিলাম? এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ডায়লগ এই আমারটা।
ঠিক কইছেন বস, আপনার ধারের কাছেই তো কেউ আসতে পারবো না। আপনি তো দুনিয়াটার একবার বরবাদ করে ভালো হইবে।
তুই একমাত্র বুঝলি, আর কেউ বুঝতেই চায় না। এখন তো আমার খিদে লেগে গেছে, তুই খাবারের ব্যবস্থা কর। হোটেল শেরাটনে যা, আমার জন্য লাঞ্চ নিয়ে আস। হ্যাঁ যা, তাড়াতাড়ি নিয়ে আসিস। হ্যাঁ।
এটা কোনো আপনি কাম করলেন?
এই শয়তান, সারা দুনিয়ার মানুষ আমাকে চিনে আর তুই আমাকে চিনিস না। তুই কেন আমাকে সালাম দিলি না? তুই জানিস না এই পৃথিবীর মধ্যে আমি একমাত্র শ্রেষ্ঠ নায়ক, নায়ক, নায়ক। তুই আমাকে চিনিস না আমি কত বড় হিরো? দেখ তোর পরিণতি। হ্যালো আসাদ, হ্যাঁ তুই একটু তাড়াতাড়ি আস, কাজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জাইলাবাড়ি আছি। আমি নায়ক, আমি গায়ক, সবারই জানের জান, আমি নাম্বার ওয়ান। ও আলা একটা নায়ক হয়ে যেতেছি রে আমি।
বস ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, তোকে একটু ডায়লগ শোনাবো। আমি তো চলচ্চিত্রের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাব, যার কারণে তোকে একটু ডায়লগগুলো শুনিয়ে আমি একটু ই করি। হ্যাঁ আয়। ওই দাঁড়া দাঁড়া, তোর একটা ডায়লগ শোনাই। এই ডায়লগ শুনলে তুই পাগল হয়ে যাবি।
ফোন কি বস?
হ্যাঁ
শুনান।
এই, আমার পরিবারের দিকে যদি চোখ তুলে তাকাস, তোর চোখ দিয়ে আমি মার্বেল খেলবো, মার্বেল খেলবো, মার্বেল খেলবো।
বাহ বস বাহ, কি সুন্দর ডায়লগ বস, আপনি তো ফেমাস
আর তুই বুঝলি, মানুষ তো এটা বুঝে না।
বস। আপনি যে ডায়লগটা দিলেন আপনি তো পুরো পৃথিবী বরবাদ করে দিবেন, বরবাদ করে দিবেন বস। আপনি আমার একটা কথা রাখেন, আপনি এর আগে পড়ে থাকেন না, আপনি যে ডায়লগটা দিলেন আপনি তো পুরো পৃথিবীর রেকর্ড ভেঙে ফেলবেন বস।
হুম, তুই একমাত্র বুঝলি, মানুষ সবকিছু বুঝে না। আরে বেটা, আমার বাপের তো টাকা পয়সার অভাব নাই, পাঁচ লাখ টাকা দিছে বাবাই যে যা তুই ঢাকায় যা, তুই হিরো হ, তোর ভিতরে প্রতিভা আছে।
এই সুমন, সারাদিন চশমা চোখে দেয় গুঁড়ো, গলায় ওড়না দেয় গুঁড়ো, বাপের পকেটে পাঁচ হাজার টাকা লয়েছে, আজকে বেচতে যাওয়ার বুদ্ধি ভাঙবো।
প্রতিভা।
বস আপনার পা কাঁপতাছে।
আরে পাও কাঁপে না, দুনিয়া শুদ্ধ কাঁপতাছে। আমার বাবার যে রাগ, আমার আড্ডি মাংস আজকে আলাদা করে লাইব রে ভাই। পাঁচ হাজার টাকা আমি চুরি করছি বাবার পকেট থেকে।